আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৈশাচিক ঘটনা ঘটে গিয়েছে প্রায় বিয়াল্লিশ দিন আগে। এই ঘটনার পর রাজ্যের হাসপাতালগুলিতে নিরাপত্তা আরো জোরদার করার বিষয়ে তৎপর হয়েছে পুলিশ প্রশাসন। তারই অঙ্গ হিসাবে raiganj মেডিকেল কলেজে শুরু হলো পুলিশ কর্তৃক নিরাপত্তা রক্ষীদের প্রশিক্ষণ পর্ব। শুক্রবার থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া। raiganj পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি বলেন, পুলিশ কর্তারা শুক্রবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শন করেছেন। এই হাসপাতালে নির্দিষ্ট এজেন্সির প্রায় শতাধিক নিরাপত্তা কর্মী রয়েছেন, যারা হাসপাতাল ক্যাম্পাস, আব্দুলঘাটা ক্যাম্পাস এবং ইন্টার হোস্টেলে নিরাপত্তা পরিষেবা দিয়ে চলেছেন। এই নিরাপত্তা ব্যবস্থা কিভাবে সক্রিয় থাকবে, কিভাবে তারা পেশেন্ট পার্টির সাথে ব্যবহার করবেন, সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আরো দুদিন এই প্রক্রিয়া চলবে।
raiganj মেডিকেল কলেজে আজকে আমরা ভিজিট করেছিলাম, raiganj পুলিশ জেলার পক্ষ থেকে ভিজিট করেছিলাম। raiganj মেডিকেল কলেজে সিকিউরিটি এজেন্সি রয়েছে, স্পেসিফিক সিকিউরিটি এজেন্সি, তাদের একশোর ওপরে সিকিউরিটি পার্সোনেল রয়েছে, মেল এবং ফিমেল সিকিউরিটি পার্সোনেল। এদের আমরা আজকে ট্রেনিং করালাম এবং এই ট্রেনিংটা আরও আগামী দুদিন চলবে। সেই ট্রেনিংয়ে সিকিউরিটি পার্সোনেল যারা রয়েছেন তাদের শেখানো হচ্ছে কিভাবে তারা যারা পেশেন্ট পেশেন্ট পার্টির সাথে কিভাবে বিহেভ করবে এবং কিভাবে তাদের অ্যাক্সেস কন্ট্রোল করবে, কখন অ্যাক্সেস তাদের দেওয়া যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ট্রেনিংটা করা হয়েছে এবং আরও দুদিন এই ট্রেনিংটা আমরা করাবো।
raiganj পুলিশ জেলা পুলিশের কাছ থেকে এই প্রশিক্ষণ পেয়ে খুশি এজেন্সি নিযুক্ত নিরাপত্তা কর্মীরা।
হ্যাঁ, এটাতে আমাদের যে জনগণের যে পরিষেবাতে আমরা এখানে এসেছি, সবাইকে যে আমরা এখানে হেল্প করছি, সিকিউরিটি গার্ডে যে আমরা কাজ করছি, সেখানটাতে আমাদেরকে আরও বেটার কীভাবে সবাইকে পরিষেবাটা দিতে পারবো, কি করে আমরা জিনিসগুলো আরও বেশি করে সুরক্ষা রাখতে পারবো, সেই সিস্টেমগুলোই আমাদেরকে এখানে শেখানো হচ্ছে। হ্যাঁ, কোম্পানিও শিখিয়েছে আমাদের, কিন্তু ওনারা আমাদেরকে আরো বেশি ভালো করে আর প্রোভাইড করছে এখানটাতে, আমাদেরকে আরো ভালো করে শেখাচ্ছে যে কি করতে হবে। আমাদের তো এখানে পেশেন্ট পার্টির সাথেও তো ভীষণভাবে ঝামেলা প্রায় প্রতিদিন লেগে থাকে, ওনারা অনেক দূর দূর থেকে আসে, বুঝতে পারে না। এবার সেই জায়গাগুলোকে আরো ভালো করে আমাদেরকে আরো পরিষ্কার করে স্যাররা আমাদেরকে বোঝাচ্ছে এখানটাতে।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।